সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
ক্ষমতাসীন জোটের প্রার্থীকে জেতাতে ভোটের ময়দানে নেমেছেন সিদ্দেক অনুগত পঞ্চায়েত সভাপতিরা। ব্যক্তি সিদ্দেকেই আস্থা রাখলেন কংগ্রেস থেকে নির্বাচিত পঞ্চায়েত সভাপতিরা। কমলাক্ষের বিজেপি সমর্থন জানানোর পর আরও একবার ধাক্কা করিমগঞ্জ কংগ্রেসে। পাথারকান্দি কেন্দ্রের পরিধি সীমা নির্ধারণের সন্নিবিষ্ট হওয়ার পর দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের দোহালিয়া ফরিদকোনা জিপির পানিঘাটের জনগণ আয়োজিত সভায় অংশগ্রহণ করে বান্দরকোনা জিপিতে কংগ্রেস থেকে নির্বাচিত প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের প্রত্যেক পঞ্চায়েত প্রতিনিধিরা কংগ্রেস প্রত্যাখ্যান জানিয়ে ব্যক্তি সিদ্দেকে আস্থা প্রকাশ করে সিদ্দেক আহমদ যে দলে যাবেন তারা সেই দলের হয়ে কাজ করার অঙ্গীকার বদ্ধ হয়েছেন। রাজ্যের নানা প্রান্তে সরকারিভাবে চালানো উচ্ছেদ ইস্যুতে বিগত কংগ্রেস সরকারকে দায়ী করে বাসিত দাবি করেন, কংগ্রেস সরকার ভূমিহীনদের পাট্টা দিলে আজকে সংখ্যালঘুরা উচ্ছেদের মতো নির্মম পরিণতির মুখে পড়তে হতো না। নদী ভাঙ্গনে বিটেহারা সংখ্যালঘু মানুষকে সরকার পুনর্বাসন দেননি। বিটেহারা মানুষের বাধ্য হয়ে বন বিভাগের জমিতে অবৈধভাবে বসতি গড়ে তুলে উচ্ছেদের মুখে পড়ে আজ আরেক দফা পথে বসতে হয়েছে। অথচ বিগত কংগ্রেস সরকার এই সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে ক্ষমতা দখল করেছিল বলে অভিযোগ তুলে বিগত কংগ্রেস সরকারকেই কাঠগড়ায় তুললেন কংগ্রেস থেকে নির্বাচিত বান্দরকোনা জিপির সভাপতি আব্দুল বাসিত। তিনি আরও বলেন, বিধায়ক সিদ্দেক আহমদের প্রচেষ্টার ফলে বান্দরকোনা জিপিতে কোটি কোটি টাকা উন্নয়নমূলক কাজ চলার পাশাপাশি প্রায় সত্তর শতাংশ মানুষ খাস ভূমিতে বসবাস করে আসছে। সুতরাং এবারে নির্বাচনে সিদ্দেকের হাত শক্ত করে বিজেপির প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। দেখুন এই প্রতিবেদন।
সংক্ষেপে খালি দুইটা কথা কইমু। আমরা আমরা বিধায়ক সাহেব একবার আড়াইয়াও দেখি লাইছি আর জিতাইয়াও দেখি লাইছি। আড়াইয়া আড়ানির মজা ওখানে পাইলিছি আর জিতাইয়া দিয়ে জিতানির মজাও পাইলিছি। এই যে বর্তমান করে যে সময় আপনার কতদিন আমার পাথারকান্দি ব্লক ওপেনিং হয়েছে, আমরা বিধায়ক আসলে চেন্নাই, আমি আমরা মহিলার প্রেসিডেন্ট, আমরা তো পাথারকান্দি ব্লকের আন্ডারে আমরা এখানে আইছি। আবার পরে আপনার পাথারকান্দির আগে পাথারকান্দির এম এল এ আমরা নিলা নিয়া ওরাইয়া কইলা ওলা মন্ডল অফিসে বইয়া গপ করলা, কইলা সোলামনার তোমরা মুসলমান উচ্ছেদ করলাম আমি কিতার লাগে। দেখি সোলামনার মানুষে আমার ইলেকশনের দিন তিনটা পর্যন্ত সারা বুট খালি আমারে দিলে আর যেন যেটা খরচ লাগে সারা আমি দিয়া সব খরচ আমারে দিলে, কিন্তু রেজাল্টের বাইরে দেখা যায় সারা শূন্য। এখন বলছেন যে এরিয়াত আমারে মানুষে ভোট দিলা ওই এরিয়াতে আমি কাজ করতাম নি না, যে এরিয়াতে আমার ভোট দিছুন না ওই এরিয়াতে আমি কাজ করতাম। যদি এই এরিয়াত যদি আমি কাজ করি যদি আবার তে কিতা কইবা মানুষে, যে এরিয়াত ভোট দিছুন এই এরিয়ার মানুষ বিক্ষুব্ধ হইবা, কইবা দেখুন এই এরিয়ার মানুষ ভোট না দিয়েও তো মানে খাজর, তে আমরা তো ভোট না দিয়াও তো না দিয়ে সমান। ও আরো কইলা বলে এই এরিয়াত খালি ইলা নাই, আমি যারা দশ বছর আগে কম বয়সে বিয়া করছে এরারে পর্যন্ত মানে ঘর থেকে উঠে নিয়া মানে পুলিশ দিয়ে হ্যারাস করাইছি। লাস্টে মুরব্বী মানুষ হল গিয়া কইছেন আর বাদ দেও তুমি রে এটা এটা জিনিস করা বাদ দেও। তে আমি এখন কইতাম যে আমরা এরালিগুল আজকে আমি বান্দরকোনাত, আমরা বান্দরকোনাত সত্তর পার্সেন্ট জায়গা আছে মানে খাস জায়গা, ল্যান্ডলেস জায়গাত মানুষ সত্তর পার্সেন্ট মানুষ ল্যান্ডলেস জায়গাত বসবাস করাত আছে। কিন্তু আপনারা দেখুন আমরা বিধায়ক সাহেব থাকার কারণে আজকে কোনোদিন আপনারা শুনছেন আমরা বান্দরকোনাত বান্দরকোনাত এক একটা ফ্যামিলি মানে কোনো উচ্ছেদ হয়েছে, কোনো নাম আইছে, উচ্ছেদের কোনো নাম আইছে নি, কোনো মিডিয়া, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো কিছু কোনোদিন আপনারা নাম শুনছেন নি? আইছে না। কিতার লাগে আইছেন না? আমরা নেতা, আমরা দল চলা হইন বিলাসপুর, ময়না সব এরিয়াতে আমরা ল্যান্ডলেস মানুষ আছেন, কিন্তু এইরকমভাবে তো চলাফেরার লাখান জায়গা তো কোনো জায়গাতে আমরা তো এরিয়াত আপনারা দক্ষিণ করিমগঞ্জ কোনো জায়গাতে তো উচ্ছেদ শুনছেন না। আজকে যদি ডেভেলপমেন্ট দেখুন, যদি আমার বান্দরকোনা জিপিত আজকের দিনও তেতাল্লিশ কোটি টাকার কাজ চলে, তেতাল্লিশ কোটি টাকার কাজ চলে। জল জীবন মিশন, পিডাব্লিউডি রাস্তা, আটটা পিডাব্লিউডি রাস্তার কাজ একলগে চলে, খালি বান্দরকোনা নাই। আমার মইনা জিপিত আমি আজকে আমার মইনার প্রেসিডেন্টে লইয়া আমরা দেখছি হিসাব করিয়া প্রায় তেইশ কোটি টাকার কাম চলে, বারোগ্রাম প্রায় বাইশ থেকে তেইশ কোটি টাকার কাম চলে, ইলাশপুরে দেখছি সতেরো আঠারো কোটি টাকার কাম চলে। এইভাবে খালি আমরা এক জিপি যদি চল্লিশ বিয়াল্লিশ কোটি টাকার কাম চলে, পুরা আমরা আজকে সমষ্টির মাঝে বাইশ জিপি আছে, আমরা পুরা বাইশ জিপির মাঝে কত কোটি টাকার কাজ একলগে ডেভেলপমেন্ট চলে। আমরা লম্বা রাস্তা পাই না প্রপোজাল দেওয়ার লাগিয়ে দুই রাস্তা তিন রাস্তা মিলাই মিলাই প্রপোজাল দেওয়ার। আজকে যদি উন্নয়নের কথা কইন, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ, আমরা মনে করি দোয়ালিয়া ফরিদকুনার মানুষ, বিশেষ করে পঞ্চায়েতের ক্ষেত্রে বহুত মানে এবার ডিলিমিটেশনের পরে আমি মনে করি এরা আবার স্বাধীনতা পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দোয়ালিয়া ফরিদকুনার মানুষ যারা আছেন, এই ডিলিমিটেশনের পরে আমরা সাউথের লোকে আবার কারণে এরা আবার স্বাধীনতা পাইছেন। আমরা শক্তিশালী বিধায়ক আসুন ওনার পরামর্শে, কারণ আগে আমরা আজকে থেকে তিন মাস সাড়ে তিন মাস আগে একদিন তার বাড়ির তো বরাকণ্ঠ একটা এই তারা জনতার আদালত খসলো। এই আদালতে দত্তপাড়ার একজন মানুষের কোয়েশ্চেন করছিল যে আমরা এরিয়া আপনার তো একদম লাগাইয়া, তে আমরা এখানে আপনার ডেভেলপমেন্ট হয় না কি তার লাগে? আমরা বিধায়কের কোয়েশ্চেনের রিপ্লাই দিছুন। আমি যখন প্রথম এম এল এ হয়েছেন, তাই যখন প্রথম এম এল এ হয়েছেন তখন তিনি মন্দির বানাইয়া দিছেন, রাস্তা বানাইয়া দিছেন, আরো কত কিছু বানাইয়া দিছেন কইছেন। এর পরের বার গিয়া বুটর সেন্টারও দেখা যায় দুইটা তিনটা চারটা পাঁচটা বুট। ওদের বলে দেখো দে এরিয়াত আমারে বুট চারশো পাঁচশো এক হাজার বুট দিতরা, ওই এরিয়া ডেভেলপমেন্ট করতাম না তোমার ওখানে করতাম, তুমি আগে বুট দেবে এরপরে ডেভেলপমেন্ট চাইবে। ওদের লাগে আজকে আমরা জানি বর্তমান করে দেশের পরিস্থিতির উপরে বিবেচনা করিয়া আমরা বিধায়কের যে সিদ্ধান্ত লইছেন, আমরা মাইনরিটি মানুষ, আমরা লিডার লাগবো। কারণ আজকে হাফিজ সাহেব আইসন, খাইল হাফিজ সাহেব ফেল করলে তো পাইতে নাই, আর পাস করলেও পাইতে নাই। হাফিজ সাহেব পাস করলেও মিলতো না, ফেল করলেও মিলতো না। কিন্তু আমরা কই আর কৃপানাথ মালারে ভাবা লাগতো না, আমরা কৃপানাথ মালাও আমরা দাঁড়ো, আমরা এম এল এও আমরা দাঁড়ো, আমরা সারা আমরা দাঁড়ো। তারা ফোন করানি লাগলে অন্য যাওয়া লাগবো, আপনারা হিসাব লইয়া লাগলে কৃপানাথ মালার বাড়ি যাওয়া লাগতো না, আমরা বাড়িগ্রাম গেলেও আমরা আমরা খাম হইব। ওটার লাগি আজকে বাল্য বিবাহত আপনারা এটা কিভাবে হেরাস হয়েছে মানুষের? দশ বছরের আগের বিয়ার মানুষ উঠে এনে বইছে, বান্দরবান যে খবর লইয়া দেখুন এক মানুষ বাল্য বিবাহ উঠে এনে বইছে না। ও এটা বিধায়কের কারণে। আজকে আমরা মাইনরিটি মানুষ, আমরা দেশের পরিস্থিতির উপরে বিবেচনা করিয়া আমরা এরার পরামর্শ, যারা পরামর্শ দিবা তারা পরামর্শ অনুযায়ী আমরা চলা দরকার আছে। কারণ আমরা মানুষে বুয়া মাতিয়া বলে এই নথা করে লইছেন, নথা করে লইছেন, আন্দাজি বুয়া মাতিয়া মানুষকে মুসলমান মানুষ বিভ্রান্ত লাগানি অত সহজ, কিন্তু পলিটিক্যালি শেল্টার খেয়ে দেখো কোন লিডারে ইয়া মুসলমান ইয়া পলিটিক্যালি শেল্টার। আজকে সচিন সাহুরে ভোট দেওয়া হয়েছে, আজকে খানো সচিন সাহু, সচিন সাহু তো আজকে ডাক্তার আসলে ফিল্ড, আজকে উচ্চতর মানুষের বিভিন্নভাবে হেরাসর, আজকে সচিন সাহু খানো ওতার লাগে মানুষের গফ লম্বা লম্বা দিতে পারেন, মানুষের বুট নেবার সময় বিভিন্ন ছলনা দিয়ে বুট নিতে পারেন, কিন্তু পলিটিক্যালি শেল্টার খেয়ে দিতে পারে। তার লাগে আমরা নজির আছে, আমরা আড়াইও দেখি লাইছি, জিতাইও দেখি লাইছি। ওতার লাগে আপনারা আইছেন নতুনভাবে সাউথ করিমগঞ্জের লগে আমরা বিধায়ক সাহেবের পরামর্শ দিবা, কারণ আপনারা তো যদিও সমষ্টিতে আসলে না, কিন্তু আগে থাকিও আমরা বিধায়কের লগে আপনারা সংযোগ আছেন, আমরা লগে আমরা একদম লাগাইয়া জিপি আমরা লগে সবসময় যোগাযোগ চলাচল একত্রিতভাবে আছেন। ওতার লাগি আমরা সারা মিলিয়া আমরা মিলিয়া এক টিম হয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমরা বিধায়ক সাহেবের যে পরামর্শ দিবা ও পরামর্শ অনুযায়ী আমরা আগামী।